আমাকে হারানোর জন্য যুদ্ধ করতে হবে না। আমাদের অনুভূতির সংবিধানের বাইরে গিয়ে তোমার মতো করে একটা উপধারা সৃষ্টি করলেই আমি হারিয়ে যাব। আমি ঋতুর বসন্তে তোমাকে আহ্বান করি না। আমার যত্নে অনুভবে প্রতিটি ক্ষণ এক একটা বসন্ত। সুনীল বা জীবনানন্দ, তাদের কবিতায় যে প্রেম মিলে, তার থেকে অধিক প্রেম মিলে তোমার কথায়। তুমি নিজেই আমার কাছে প্রেমের কাব্যগ্রন্থ। শোনো, এবার না হয় অভিমানের ইতি হোক কবিতা, উপন্যাস না হয় আমাদের মাঝে থাক। যেদিন আমাকে হারিয়ে ফেলবে সেদিন না হয় একটি উপন্যাস লিখে ফেলবে, তার নাম দেবে কাব্যলক্ষ্মী। ধন্যবাদ।